আলোচনায় আজকে প্রথম যে রাশিটিকে নিয়ে বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির মার্চ মাসে জাতক জাতিকারা কোনো বিশেষ কাজে সাফল্য লাভের সুসংবাদ পাবেন। কেরিয়ার ও ব্যবসায় যে চেষ্টা করবেন তাতেও সফল হবেন। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে কর্মক্ষেত্রে গোপন শত্রুদের থেকে একটু আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ তারা আপনার কাজ ও ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবে। মাসের শেষের দিকে বয়স্কদের স্বাস্থ্যের কারণে একটু চিন্তিত হয়ে পড়বেন। কাজকর্ম সংক্রান্ত সমস্যাও একটু চিন্তা বাড়তে পারে সেই সময়। একটু সাবধানে আপনাদেরকে গাড়ি চালাতে হবে, কারণ একটু দুর্ঘটনার জায়গাও দেখা যাচ্ছে। প্রেমিকের আবেগ কিন্তু এই সময় উপেক্ষা করবেন না, তাতে কিন্তু আপনাদের চরম ক্ষতি হয়ে যেতে পারে। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, মহিলা বন্ধুর কাছ থেকে আপনারা এই প্রেমের তিক্ততা দূর করতে পারবেন। দাম্পত্য জীবন আপনাদের কিন্তু বেশ মধুময় হবে বা মধুময় থাকবে। তবে কিছু রাগ বা কিছু বাক্য নিয়ন্ত্রণ আপনাকে করতে হবে এই সময়। কর্মক্ষেত্রের সমস্যা বাড়ি নিয়ে কখনোই যাবেন না, তার সমস্যা আরও বেড়ে যাবে এবং পারিবারিক অশান্তিও তৈরি হবে। ব্যস্ততা যতই থাকুক না কেন তার মধ্যেও কিন্তু জীবনসঙ্গীর জন্য একটু সময় বের করুন, তাতে আপনাদের জন্যই বেশ ভালো হবে। এইবার বলবো কুম্ভ রাশি সম্পর্কে। কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজের কাজের উপরে বিশ্বাস রেখে এগিয়ে চলুন এই মাসটিতে। এ মাসে কঠিন ও অতিরিক্ত পরিশ্রম করলে সাফল্য লাভ করতে পারবেন, নচেত কিন্তু আপনারা সাফল্য সেইভাবে পাবেন না। মাসের শুরুতে ঘনিষ্ঠ বন্ধুদের সম্পূর্ণ আপনারা সহযোগিতা পাবেন, তাদের কাছ থেকে আপনারা বেশ লাভও পাবেন। কর্মক্ষেত্রে যারা আপনাদের বয়স্ক ব্যক্তি রয়েছে তাদের কাছ থেকে আপনারা বেশ সাহায্য পেতে পারেন। তবে রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন তারা একটু বাড়তি সতর্কতা অবলম্বন করুন, তা না হলে কেউ আপনার ভাবমূর্তি নষ্ট করে দিতে পারে, আপনাকে হারিয়েও দিতে পারে। কাজের পাশাপাশি স্বাস্থ্যের দিকে একটু আপনাদেরকে যত্ন নিতে হবে। কাজের পাশাপাশি যেরকম আপনি স্বাস্থ্যের দিকে নজর রাখছেন, তেমনি আপনাকে মাথায় রাখতে হবে শারীরিক সমস্যার কারণেও কিন্তু আপনার বিভিন্ন কাজে আপনার বাধা হতে পারে বা বাধা সৃষ্টি হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে কোনো বিশেষ কাজের চেষ্টা করলে সেখান থেকে আপনারা মিশ্র পরিণাম পাবেন বা মিশ্র লাভ আপনি পাবেন। ঝুঁকিপূর্ণ কাজ কোনো কিছু আপনি করবেন না এই মার্চ মাসটিতে, কারণ সেখানে বেশি মাত্রায় ঝুঁকি নিলে সেখান থেকে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিরোধীদের থেকে একটু আপনাদের সক্রিয় বা আপনাদেরকে সচেতন থাকতে হবে। প্রেমে ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু এই সময় তৈরি হতে পারে, তাই খুব সচেতনভাবে থাকবেন, ভুল বোঝাবুঝির জায়গাকে এড়িয়ে চলুন। দাম্পত্য জীবন বেশ ভালো কাটবে এবং মধুময় হতে পারে। সন্তানের কাছ থেকে বেশ কিন্তু এই সময় আপনারা বেশ সুখবর বা সুসংবাদ পেতে পারেন। এইবার বলি মীন রাশি সম্পর্কে। মার্চ মাস মীন রাশি জাতক জাতিকাদের জন্য আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসবে। ছোটখাটো বাধা সত্ত্বেও কাজে সাফল্য অর্জন করতে সফল হবেন। মাসের শুরুতে সন্তান সংক্রান্ত কোনো বড়সড় সমস্যা পরিবারের অন্তরে কারণ হয়ে দাঁড়াতে পারে। রোজগারের চেষ্টায় থাকলে অপেক্ষার অবসান ঘটতে পারে। ব্যবসায়ীরা অপ্রত্যাশিতভাবে বাজারে যে সমস্ত টাকা আটকে আছে সেই সমস্ত টাকা আপনারা ফিরে পেতে পারেন। জমি বাড়ি সংক্রান্ত বিবাদের শুনানি আপনার পক্ষে আসতে পারে। মাসের মাঝামাঝি সময়ে কারো উপর চোখ বন্ধ করে কখনোই কিন্তু বিশ্বাস করবেন না, তাতে কিন্তু আপনি ঠকে যেতে পারেন বা আপনার ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি আপনার লোকসানও হয়ে যেতে পারে। তবে একটা কথা বলে রাখি, এই মার্চ মাসে এমন কিছু ব্যক্তি আছে যে ব্যক্তির মাধ্যমে আপনাদের কিন্তু নতুন কোনো আয়ের সুযোগ আসতে পারে। এমন শুধু তাই নয়, কোথাও হট করে গিয়ে বা কোনো যাত্রার মাধ্যমেও কিন্তু আপনাদের বেশ কিছু লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শেষের দিকে যারা অবিবাহিত রয়েছেন সেই সমস্ত জাতক জাতিকাদের কাছে বিবাহের প্রস্তাব আসতে পারে এবং সেখান থেকে আপনাদের পরবর্তীকালে বিয়ে হয়ে যাওয়ারও একটা জায়গা দেখা যাচ্ছে। যারা প্রেম প্রীতির মধ্যে জড়িয়ে আছেন এই সময়টি তাদের জন্য খুব ভালো। আপনি আপনার বাড়িতে সেই প্রস্তাবটা দিন, পরবর্তীকালে সেটা আপনাদের বিয়েতে পরিণত হওয়ার জায়গাও রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে মোটামুটি ঠিকঠাকই যাবে, খুব একটা অসুবিধে হবে না। তবে একটু সাবধানতা অবলম্বন করবেন, গাড়ি ঘোড়া চড়ার ক্ষেত্রে একটু রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বা চোট আঘাত লাগার জায়গা রয়েছে। হঠাৎ করে কোথাও কোনো বড় ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার জায়গা রয়েছে বা নতুন কোনো প্রজেক্টে হাত দেওয়ারও জায়গা রয়েছে। আজকে এই পর্যন্তই। অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে এ পর্যন্তই, নমস্কার।